আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি সুভাষপল্লী স্কুল মাঠে। সেখানে আমরা মহিলাদের কাছে উপস্থিত হয়েছি। তারা এটা হুগলির চন্দননগর এলাকায় এবং সেখানে প্রার্থী হচ্ছেন লকেট চ্যাটার্জি এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা ব্যানার্জি। এই লকেট চ্যাটার্জি বনাম রচনা ব্যানার্জির লড়াই, এখানকার মহিলারা ঠিক কি বলছেন, তাদের কি বক্তব্য আমরা আজকে জেনে নেব। দিদি, হুগলিতে এবারে লড়াই দুই নায়িকার, একজন লকেট চ্যাটার্জি গতবারের সাংসদ, তিনি এবারে আবার প্রার্থী হয়েছেন, আর নতুন করে এসেছেন তৃণমূল কংগ্রেসের রচনা ব্যানার্জি। আপনারা কি ভাবছেন, হুগলির মহিলারা কি ভাবছেন?
দেখুন, প্রথমত যদি দুই নায়িকার লড়াই বলেন, আমাদের এমপি যে লকেট চ্যাটার্জি, উনি আগেই বলেছে এটা কোনো রচনা ভার্সেস লকেটের লড়াই নয়, এটা হচ্ছে প্রধানমন্ত্রী ভার্সেস মুখ্যমন্ত্রীর লড়াই, Mamata Banerjee র সাথে প্রধানমন্ত্রীর লড়াই। আমরা প্রধানমন্ত্রীর সৈনিক। আর যেখানে রচনা ব্যানার্জির প্রশ্ন, যারা এখানে জেনে তৃণমূলের ক্যান্ডিডেট যিনি হয়েছেন, তিনি একটা দিদি নাম্বার ওয়ান একটা চ্যানেলের হোস্ট হোস্টার, যেটা তিনি একটা প্রোগ্রাম চালান। তিনি সাধারণ মানুষের মধ্যে এসে কিভাবে মানুষের সঙ্গে জনসংযোগ করতে হয়, শুধু স্টেজে জনসংযোগ হয় না, মানুষের সাথে এসে মানুষের পাশে দাঁড়িয়ে জনসংযোগ করতে হয়, যেটা আমাদের লকেট দি আমাদের দ্বিতীয়বারের ক্যান্ডিডেট। দিদি এর আগে আমাদের এমপি ছিল, সে নায়িকা যখন ছিল তখন, কিন্তু তিনি আমাদের আগের পাঁচ বছরের লোকসভার ক্যান্ডিডেট, জেতা ক্যান্ডিডেট আমাদের এমপি, যিনি আমাদের হুগলির কথা আমাদের লোকসভায় গিয়ে বলেছেন, প্রধানমন্ত্রীর কাছে দিল্লিতে গিয়ে তুলে ধরেছেন। তো আমরা তো সবসময় চাইবো যে দিদি আরও এগিয়ে যাক, আমরা সবসময় দিদির সাথেই আছি। দিদি যেভাবে আমাদের সূচনা দেবে, দিদির সাথে আমরা সেইভাবেই এগোবো।
আচ্ছা, দিদি তো রচনাও দিদি, দিদি তা দিদিকে কি আপনারা সুযোগ দেবেন? রচনা?
না, আমরা রচনাকে চাই না, আমরা লকেট দিকেই চাই।
আচ্ছা, লকেট দিকে চাই বলছে, কেন লকেট দিকে কেন চান? আপনিও চান লকেট দিকে, কেন চাই লকেট দিকে কেন চাই?
হ্যাঁ, লোকের দিকেই চাই। কেন কি আমাদের মহিলাদেরকে সম্মান দেওয়া মানে অনেক কিছু দিদির থেকেই আমরা পাবো, হ্যাঁ, দিদিকেই চাই।
তা দিদি যে আপনাদের পাঁচশো টাকার লক্ষীর ভান্ডার দিচ্ছে।
দেখুন, আমরা পাঁচশো টাকার লক্ষ্মী ভাণ্ডার আমাদের দিয়ে কেউ যদি আমাদের গোডাউন বলে, তাহলে ওরকম লক্ষ্মী ভাণ্ডারের পাঁচশো টাকা আমাদের চাই না। যে মহিলাদের সম্মান দেবে, যে মহিলাদের পাশে এসে দাঁড়াবে, লকেট দিয়ে আজকে sandeshkhali তে যতবার মানুষ মহিলারা যতবার প্রবলেমে পড়েছে, লকেট চ্যাটার্জি গিয়ে দাঁড়িয়েছে, না মুখ্যমন্ত্রী নিজে গেছে, না রচনা ব্যানার্জি গেছে। রচনা ব্যানার্জি ওই শুধু দই আর ওই গরুতেই পড়ে থাক, ওনাকে ওইটাই মানায়।
আচ্ছা, এই যে রেখা পাত্রর ফোন নাম্বার তৃণমূল কংগ্রেস প্রকাশ করে দিল, আপনারা এটা মহিলারা এটাকে কিভাবে দেখছে, কি ভাবছেন মহিলারা, কি ভাবছেন মহিলারা এটা ভালো কাজ করেছে, একজন মহিলার ফোন নাম্বার দিয়ে দিল এইভাবে?
না, ভালো কাজ করে।
দেখুন, ওনাদের কাজই হচ্ছে এটা, ওনারা হচ্ছে মহিলা ভক্ষণকারী। তৃণমূল তো সবই চুরি করে, গরু থেকে চুরি করে, কয়লা থেকে চুরি করে, মহিলাদের সম্মান থেকে চুরি করে, এখন মহিলাদের নাম্বারও চুরি করছে। ওদের এটাই কাজ, ওরা এই জন্যই এখানে রয়েছে, চুরি করবে বলেই ওদের জন্ম হয়েছে।
আচ্ছা, আপনি তো সব একটু বয়স্ক, আপনি কি এই যে তৃণমূল কংগ্রেসের আজকের যে দিদিকে দিদিকে দেখছেন, সেই দিদিকে এরকম চেহারায় দেখবেন আপনারা আগে ভেবেছিলেন?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, সেই দিদি তো এখন নেই।
নেই?
না, এখন দিদি পাল্টে গেছে, আগেকারের মমতা নেই।
তাহলে এখন দিদি কেমন? আচ্ছা আচ্ছা, আগেকারের মমতা নেই।
হ্যাঁ, না,
তাহলে এখানে যে দুই দিদি আছে সেই দিদির মধ্যে কোন দিদিকে আপনার পছন্দ?
লকেট।
লকেট দি।
হ্যাঁ হ্যাঁ, উনি তাও ভালো।
কেন লকেট দি কেন পছন্দ? আচ্ছা, আপনারা আপনারা এই সকলে কোথা থেকে এসেছেন? আপনি কোথা থেকে এসেছেন?
আমার জন্ম এখানে, আমি এই ওয়ার্ডের মেয়ে, চন্দননগরেই জন্মেছি, এখানকার মেয়ে আমি, আমার বড় হওয়া এখানে।
আপনি আপনার নাম কি?
আমার নাম পিয়া পাত্র বিশ্বাস, আমি এই চন্দননগর মণ্ডল প্রেসিডেন্ট এখানকার।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মধুমিতা চক্রবর্তী।
আপনি কোথায় থাকেন?
আমি তেত্রিশ নম্বর ওয়ার্ডে এই সুভাষপল্লিতেই থাকি, আমার এখানে শ্বশুরবাড়ি।
এখানে শ্বশুর বাড়ি। আচ্ছা, আপনার নাম?
আমার নাম স্বপ্না পাড়ুই।
আচ্ছা, স্বপ্না পাড়ে। আচ্ছা, আপনারা এই নির্বাচনে অনেকে বলছে যে এই নির্বাচনটা খুব টাফ নির্বাচন, রচনা ব্যানার্জি প্রার্থী হওয়াতে নির্বাচনটা খুব টাফ হয়ে গেছে। আপনারা এই চন্দননগরের মানুষ কি মনে করছেন?
আমরা মনে করছি রচনা ব্যানার্জি হওয়াতে আমাদের আরও সুবিধা হয়েছে, কারণ দিদি এমন একজনকে ক্যান্ডিডেট করলো যে দিদি নিজের দলের কাউকে ভরসা করতে পারলো না, যারা দিদির পুরনো কর্মী, এতদিন দাদি যারা দিদির সাথে কাজ করেছে, দিদি তাদেরকে ভরসা করতে পারলো না। একজন ফিল্ম স্টারকে এনে দিদিকে লড়াই করাতে হচ্ছে। রচনা ব্যানার্জি যে কোনোদিনও রাজনীতির র জানে না, তার সাথে কিসের লড়াই আমাদের?
আচ্ছা, আর একটা প্রশ্ন, আমি আপনাদের এই গোটা অঞ্চল ঘুরছিলাম, উর্দিবাজার থেকে শুরু করে এই অঞ্চলগুলোতে মানুষ একটা কথা বলছে, সেটা মুসলমানরাও বলছে, হিন্দুদের মানুষ, হিন্দু যারা সম্প্রদায়ের মানুষ তারা প্রত্যেকেই বলছেন চাকরি নেই আমাদের এখানে, চাকরি দরকার, কর্মসংস্থান দরকার। আপনাদের হুগলিতে সিঙ্গুরে একটা শিল্প হওয়ার কথা ছিল, সেটা বন্ধ হয়ে গেছে, হয়নি। আপনারা কি লকেট চ্যাটার্জির কাছে এই দাবি করবেন যে আগামী দিন যাতে এই এই হুগলিতে একটা নতুন করে শিল্পাঞ্চল গড়ে ওঠে? কারণ আমি শুনলাম ভদ্রেশ্বরের জুট মিলটাও বন্ধ হয়ে গেছে। ফলে এই যে চাকরি হারাচ্ছে এখানকার মানুষ, চাকরির দাবি কি এখানে যখন উঠছে, আপনারা কি এটা লকেট চ্যাটার্জিকে এটা বলবেন?
দেখুন, দিদিকে কিছু বলার নেই। আমরা হয়তো খুব সীমিত জায়গায় ঘুরি, দিদি সারা হুগলি ডিস্ট্রিক্ট ঘোরে। দিদি পাঁচ বছর ধরে এই হুগলি ডিস্ট্রিক্টেই ছিল। হুগলিবাসীদের কি সমস্যা না সমস্যা উনি কিন্তু হুগলির বাসীর হয়ে সবসময় দিল্লিতে জানিয়েছে। আর আমরা আমাদের যে কর্মসংস্থান নেই, আমাদের কোন মিল বন্ধ, আর দিদির কাছে সব খবর আছে। তো আমাদের কাজের জন্য আমরা মনে করি না যে আমাদের দিদিকে লকের দিকে আমাদের জানাতে হবে। দিদিরা দিদি যখন ক্ষমতায় আসবে, দিদির হাতে যখন কর্মসংস্থান থাকবে, আমরা কাজ পাবো, এটা আমাদের বিশ্বাস দিদির প্রতি।
অর্থাৎ আমরা শুনে নিলাম যে এখানকার মহিলারা বলছেন যে তারা লকেট চ্যাটার্জির প্রতিই আস্থা রাখছেন, তার যে বিগত পাঁচ বছর ধরে তিনি যা কাজ করেছেন এই অঞ্চলের মানুষের জন্য, মহিলাদের জন্য, সে কারণেই লকেট চ্যাটার্জির প্রতি তারা আস্থা রাখছেন। এখন সমস্ত কিছু দেখা যাবে চৌঠা জুন যখন ফলাফল বেরোবে, সেই আস্থার প্রতিফলন কতটা ঘটছে আমাদেরও সেই দিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে।